আসিতেছে এই প্রেক্ষাগৃহে মোজাম্মেল ভাই নিবেদিত, ট্রাই ভিউ মুভিজ প্রযোজিত পরিবেশিত, মনোয়ার খোকন পরিচালিত, ভিন্ন ধারার প্রবর্তক জাহাঙ্গীর শেঠের বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশি।
চব্বিশ ঘন্টার সময় দিয়ে গেলাম, আইনের কাছে আত্মসমর্পণ করবি, তা না হলে তোদের লাশ শিয়াল কুকুরের খাবার হিসাবে রাস্তায় পড়ে থাকবে। আমার এক কথা এক জবান, কারণ আমি বেশি কথা পছন্দ করি না। আমি একবার যা বলি দ্বিতীয়বার বলি না।
পরিচালক মনোয়ার খোকনের আর এক জ্বলন্ত বিস্ফোরণ বাংলাদেশি।
শরীফ খান, তোর ছেলেকে তো আবার হাড়গোড় ভেঙে ছেড়ে দিয়েছি, এরপরও যদি তোর ছেলে আমার বোনদের দিকে চোখ তুলে তাকায়, তাহলে তোদের বাপ বেটা দুজনকে আমি এক কবরে কাফন ছাড়া দাফন করে দেব। কথাটা মনে রাখিস।
এই প্রথম বাংলাদেশে আপন তিন ভাই একই সাথে ভিলেন চরিত্রে অভিনয় করেছেন। তারা হলেন মোজাম্মেল ভাই, এনাম পাহাড়ি ও আমিন পাহাড়ি।
ঠিকই কইছ। I am sorry, তোকে মরতে হবে। আইনের পবিত্র পোশাক পরে এই চেয়ারে বসার কোনো অধিকার নেই তোদের, কারণ তোরা আইনের রক্ষক হয়ে ভক্ষক সেজে বসে আছিস।
সমাজে মার্ডার, চাঁদাবাজি, সন্ত্রাসী, অশ্লীলতা ও মাদক বিরোধী অভিযানে একজন প্রকৃত বাঙালির দুর্ধর্ষ প্রতিরোধ বাংলাদেশি।
তুমি সিম্পল একজন এসবি অফিসার।
আমি শুধু সাধারণ এক এসবি অফিসারই না, আমি হই বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি।
ভিন্ন গল্প, ভিন্ন সংলাপ, ভিন্ন গান, বিগ অ্যারেঞ্জমেন্ট ও বৈচিত্র্যময় লোকেশনে চিত্রায়িত সম্পূর্ণ নতুনত্বের ছোঁয়ায় বাংলাদেশি, বাংলাদেশি।
মায়ের পায়ের নিচে সন্তানের ভেদ।